শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাতে রক্ত।
আমার ভাই যদি মারা যায় আমি কি জবাব দিব?
ওরা আবার ফায়ার শুরু করে।
ওর পায়ের অংশটা আমি দেখি।
এই স্বৈরাচার শাসন থেকে মুক্তির জন্য
পিছন থেকে বেরিয়ে একদম বুক বুকের সামনে দিয়ে বেরিয়ে গেল।
আমার ছেলে যেহেতু নাই,
সুশীল সমাজকে কাউকে আমরা পাই নাই।
কোনো নেতা ছিল না তখন।
কোনো গণ আন্দোলনে কখনো টাকা পয়সার প্রয়োজন পড়ে না।
পাঁচই আগস্ট পর্যন্ত আমরা পলাতক ছিলাম।
সবারই তো বিশে জুলাই শেষ হয়ে গেছে, আমাদের বিশে জুলাই আমার শেষ হয় না।